Hello everyone, good morning. আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 9টা বাজে। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো লাগবে। রোজ সকালের বাসি কাজ সারতে সারতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আজকে ভিডিওটা একটু অন্যরকমভাবে করলাম। আর সকাল থেকে তো খুব বৃষ্টি হচ্ছে, বাসি কাজটা সারা হয়ে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই আজ কুমড়োর ফুল নিয়ে আসলো আর সঙ্গে চুনো মাছ নিয়ে আসলো, আর তেমন কিছুই নিয়ে আসেনি। তো বৃষ্টি হচ্ছে কদিন পর, তেমন গাড়িটাও মানে গাড়িতে ইনকামও তেমন হচ্ছে না। ওইদিকে তোমার ফলের কাজ বন্ধ আছে, প্লাস এই বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টিতে কি আর লোকজন বাইরে বার হয়? তেমন গাড়িতে প্যাসেঞ্জারও তেমন হচ্ছে না, জানো তো। তো আজ তোমাদের দাদাভাই কুমড়োর ফুল কিনে দিল আর ওই চুনো মাছ কিছু কিনে দিল, সব রকম মানে পাঁচ ভেজালি মাছ একসাথেই কিনে দিল। তো দেখো কুমড়োর ফুলটা রেখে দিয়ে এসে আর আমি এই যে মাছ কাটতে বসেছি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো। দেখো এদিকে আমি মাছ কাটতে বসেছি আর বাইরে বৃষ্টি হচ্ছে, মানে প্রচুর বৃষ্টি হচ্ছে কাল থেকে। আমার ঘরটা এমন একটা পজিশানে, চারিদিকেই বাগান, সামনে বাঁশ বাগান, হলুদ বাগান, ঘরের পেছনটাতে আমাদের কচু বাগান, আর সাইডে দু সাইডেই পুকুর। মানে এতটাই আবর্জনার ভেতরে আমার ঘরটা, তো মানে মশা মারা ধূপ ছাড়া এক সেকেন্ড তুমি বসে কাজ করতে পারবে না, জানো। যতটুকু পারি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি বা থাকার চেষ্টা করি, কারণ এই বৃষ্টির সময় তো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে এমনিতেই তো সাপের উৎপাত আছে, তো সেটাও একটা চিন্তা আছে। আর তা বাদেও মশা, মানে এতটাই মশা বর্ষাকালেই তো মানে ডেঙ্গু ম্যালেরিয়া এটাই তো বেশি হয় না, তো সেই ভয়টা তো প্রচুর করে। তো আমাদের সামনে বাঁশ বাগান, বাঁশ বাগানটা কিছু আমাদের আছে, কিছু অন্য লোকেদের আছে, তো তবুও আমরা পরিষ্কার করে কেটে কুটে পরিষ্কার করে রেখেছি। এবার সামনে হলুদ বাগান আছে, সেটা তো লোকের জায়গা, সেখানে তো আমরা কিছু করতে পারি না। আমার সামনে আমি যেটুকু পারি পরিষ্কার করে রেখে দিই, প্লাস আমাদের ঘরের পেছনটাতেও কচু বাগান, সেখানটাতেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যতটুকু পারি। তবু কি আর মশা মানে।
আর এই যে মাছ কেটে আর স্নান করে পূজা দিয়ে এসে এই যে রান্নায় বসে পড়লাম। তো প্রথমে ভাতটা বসিয়ে দিয়ে যে দেখো মাছটাতে লবণ হলুদ মাখিয়ে ভালো করে রেখে দেবো। একটু লবণ হলুদ মাখিয়ে রাখলে কি হয় যে মানে মাছটা ভেজে আর রান্না করলে মাছটা বেশ স্বাদ লাগে ভালো। কারণ লবণ হলুদ সদ্য সদ্য দেখবে মাখিয়ে ভাজবে তখন একটা কিন্তু মাছের ভেতরে লবণ হলুদ ঢোকে না, কিন্তু একটু মাখিয়ে রেখে পরে মাছটা ভাজলে কিন্তু মাছে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে আর কি। আর এই যে দেখো আমার ভাতটা রান্না হয়ে গেল, ফ্যান ঝেড়ে ভাতটা নামিয়ে দিয়ে এবারে আমি রান্নাতে বসবো। আর আজ তোমাদের দাদাভাই জানো তো ঘরে দিয়ে চলে এসছে, জানো তো তাড়াতাড়ি আমার মানে মাছ কাটতে কাটতে তোমাদের দাদাভাই চলে এসছে। সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে যে কোনো প্যাসেঞ্জারই হচ্ছে না বা রাস্তায় তেমন লোক নেই, ওই জন্য সকাল সকাল চলে আসলো। বললো সকাল সকাল খেয়ে আর দুপুরে চলে যাব, দুপুরে প্যাসেঞ্জারটা ভালো হবে। তো ওই জন্য আমি তাড়াহুড়ো করে একটু রান্নাটা করে নিচ্ছি। আর আমি তো মাছটা কেটেই চান করতে চলে গেছিলাম। ভাতটা হয়ে গেল আর ওদিকে গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এদিকে ফুলটা একটু কেটে রেডি করে নেবো, কারণ আমি শুধু মাছটা কেটে তো চলে গেছিলাম, আদার্স অন্য কিছুই করিনি। তো আমি মাছটা ভেজে নেবো বলে কড়াটা একটু গ্যাসে গরম হচ্ছে, এর ফাঁকে আমি ফুলগুলো কেটে নেবো। তো দেখো আমি ফুলগুলো কেটে আর বাড়িতে থাকলে না যেমন মানে এতটাই তাড়াহুড়ো করতে হয়, শুধু মানে মনে হয় যে কখন রান্নাটা হয়ে যাবে, কখন ওকে খেতে দেবো, মানে এই যে একটা মনের ভেতরে ভয়টা তৈরি হয়ে যায় না, কোনো কাজটা না তাড়াহুড়ো করতে গেলে দেখবে মানে যে কোনো কাজে একটু বাধা তো হবেই হবে। তো আমারও সেরকম একটা ব্যাপার হচ্ছে আর কি। তো মনের ভেতর শুধু হচ্ছে যে ওকে আমি কখন খেতে দেবো, আর এক্ষুনি যদি চলে আসে যে এখনও রান্না হয়নি, তো সেই জন্য দেখো একটু তাড়াহুড়ো করেই নিচ্ছি। মানে আমি এদিকে গ্যাসে তেলটা বসিয়ে দিয়েছি গরম হতে, আর তার ফাঁকে এই ফুলগুলো কেটে নিচ্ছি। তো দেখো এদিকে আমার মানে তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলোও আমি ভেজে নিচ্ছি। মানে চুনো মাছ তো অনেক কটাই মাছ, আর আমার কড়াটাও বেশ ছোটো, ওই জন্য অল্প অল্প করেই ভেজে নেবো। আর বেশি একসাথে করে ভেজে নিলে কী হয়, মাছটা বেশি ভালোভাবে ভাজা যায় না। তো ওই জন্য যেহেতু আমি এক হাতে কাজ করছি ওই জন্য ফুলগুলো না বেশ কয়েকটা গোটা ছিল, আর কটা না সব যেন কেমন কেটে কেটে কেমন হয়ে গেছে। ওকে বলছিলাম তুমি ভালো দেখে ফুল আনতে পারো নি বেছে, বলে ফুলগুলো সব কটাই এরকম, কারণ এই বৃষ্টির সময় আর সকালে বাগান থেকেই তুলতে গিয়ে ওরকম হয়ে গেছে। তো যাই হোক ওইভাবে কেটে আর পরিষ্কার পরিচ্ছন্ন করেই নিচ্ছি আমি। তোমাদের দাদাভাইয়ের এই আমের সিজনে যে দোকানে কাজ করেছিল, হাটে মানে আম বিক্রি করেছিল, যে টাকাটা হয়েছিল না, এতে আমাদের একটা গ্রুপের লোন মানে ওই 20,000 টাকার মতো একটা লোন শোধ হয়েছে। কারণ আমাদের টোটাল তো মানে লোন নেওয়া আছে 2 লাখ টাকা, কারণ পুরোটাই তো টোটোটা কেনা হয়েছে তোমার 1.5 লাখ টাকা, মানে পুরোটাই তোমার মানে লোন নিয়ে করা হয়েছে। আর 50,000 টাকা আমাদের ঘর বাঁধার সময় আমার সোনাদানা যা ছিল সব কিছু ব্যাংকে বন্ধক দিয়ে মানে আমাদের ঘরটা বাঁধা হয়েছে। তো এই জন্য টোটাল আমরা 2 লাখ টাকা ঋণ আছি। তো 2 লাখ টাকা থেকে তার থেকে 20,000 টাকা শোধ হয়েছে। তো এখন 1,80,000 টাকা ঋণ আছে। তো জানি না কবে এই মানে ঋণ থেকে উদ্ধার হতে পারবো। মানে এই যে টেনশানটা না খুব বাজে, মানে রাতের ঘুম কেড়ে নেয় যে কবে কীভাবে এতগুলো টাকা তো নেওয়ার সময় নিতে পেরেছি, কীভাবে যে লোনটা শোধ করব বা কীভাবে টাকাটা পরিশোধ করব সেই চিন্তা। আর আমাদের যে এমনি ইনকাম হয়, তোমাদের দাদাভাই গাড়ি চালিয়ে, তো সেই টাকাটা মানে আমাদের প্রতি মাসে ডাক্তার যে বাড়তি খরচা সেই টাকাটা মানে সেখানেই পরিপূর্ণ লেগে যায়। মানে প্রতি মাসে 8,000, 9,000, 10,000 এরকমই আমাদের প্রতি মাসে বিল হচ্ছে ডাক্তার দেখাতে। আমাদের এই ডাক্তার দেখানোটা যদি না থাকতো হয়তো আমরা তাড়াতাড়ি মানে ঋণটা পরিশোধ করে দিতে পারতাম। কারণ আমাদের এই যে প্রতি মাসে 8,000, 9,000, 10,000 যে টাকাটা মানে ডাক্তারের কাছে দিয়ে আসছি, হয়তো প্রতি মাসে 10,000 টাকা করে দিলেও আমরা অনেকটাই ঋণ থেকে মুক্ত পেতাম। কিন্তু সেটা তো আমরা করতে পারছি না, না মানে আমাদের ডাক্তার দেখানোটাই আমাদের কাছে ইম্পর্টেন্ট, বা আমাদের কাছে মানে ডাক্তার দেখানোটাই আগে। তো ওই জন্য আর কি মানে ঋণটা মাথায় নিয়েও মানে সুদটা টেনে যাচ্ছি, আসল টাকাটাও কিছু দিতে পারছি না, এরকম একটা পজিশানে আছি। একটা সংসারে সবথেকে ইম্পর্টেন্ট একটা বাচ্চা, আর সেই বাচ্চাটা না থাকলে সংসারে হাসি খুশি কিছুই কিন্তু থাকে না। তো আমাদের একটাই লক্ষ্য এখন একটা বাচ্চার জন্য। তো কত যাই হোক, এই যে কুমড়ো ফুলটা ভাজার জন্য আমি প্রথমে একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োর সাথে একটু বেসন নিয়ে নিলাম, কারণ চালের গুঁড়ো থেকে একটু বেসনটা বেশি নিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা একটু বড় বড় করেছিল, সেটা একটু কুচি কুচি করে একদম কুচি কুচি করে নেবো। তো মানে চালের গুঁড়োটা দিলে কি হয়, একটু শক্ত হয়ে যায়, আর পুরো বেসনটা দিয়েই ভাজলে মানে একটু নরম নরম থেকে যায়। তো চালের গুঁড়োটা দিলেও একটু ভালো টেস্টও লাগে, তো ওই জন্য একটু চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। তখন দেখতাম আমার মায়েরা কুমড়ো ফুল ভাজতো, মানে আতপ চাল ভিজিয়ে দিয়ে আর শিলে বেটে শুধু আতপ চাল দিয়েই কিন্তু মানে কুমড়োর ফুল ভাজতো। তখন কিন্তু আমার মায়েরা মানে বেসন দিয়ে ভাজতো না, হয়তো একটু মুসারির ডাল বেটে নিত। কিন্তু বেশিরভাগ আমার মাকে আমি দেখতাম মানে চাল বেটে নিয়েই চালেই কুমড়ো ফুল ভাজতো আর কি। তো আমারও মাথায় সেটাই আসলো। তো সেটা কিন্তু টেস্টটাও কিন্তু বেশ ভালো লাগে, মায়ের মতো হয়তো করতে পারবো না, কিন্তু তোমাদের দাদাভাই আবার একটু হালকা বেসন না দিলেও খেতে পারে না। তো প্রথমে দেখো একটু পেঁয়াজটা একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিলাম, তারপরে লবণ দিয়ে নিলাম। তো সব মশলা একে একে দিয়ে দেবো। প্রথমে লবণ, তারপরে লঙ্কা, হলুদটা দেবো না, হলুদটা দিলে যেন কেমন একটু গন্ধ গন্ধ হয়। আর এই যে দেখো আগে থাকতে আমি জিরে, আদা, রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটাও একটু দিয়ে নিলাম। এবার পুরো আর এই যে সব রকম মশলাটা দিয়ে আমি মশলাটা ভালো করে মশলা, চালের গুঁড়ো, বেসন পুরোটা ভালো করে প্রথমে মিক্সড করে নিয়ে তারপরে এই যে দেখো অল্প অল্প করে জলটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। কারণ একসাথে অনেকটা জল দিলে কী হয়, যদি নরম হয়ে যায় সেই ভয়ে একটু অল্প অল্প করে জল দিয়ে আর কি মানে পুরো বেসনটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর এই যে আমার বেসনটা পুরো ফাটানো কমপ্লিট হয়ে গেল। এটাকে আমি একটু কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, কারণ একটু কিছুক্ষণ ঢেকে রাখলে না মানে বেশ ভালো হয় আর কি। তো দেখো আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, মানে গ্যাসটা একটু কম করে দিয়ে আর মাছ ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার মাছ ভাজাটা হয়ে গেলে, এবার মাছের একটু তরকারিটা করে নেবো। তো এই নোনা মাছের ঝাল চচ্চড়ি করার জন্য আমি প্রথমে একটু বেশি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম, তাতে একটু লবণটা একটু প্রথমে দিয়েছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো তারপরে দেখো একে একে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে গেলে তারপরে একে একে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ, তারপরে বেটে রাখা আদা, রসুন, জিরে বাটাটা দিয়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তো দেখো জলটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে আর তারপরে যখন তেলটা একটু ছেড়ে দেবে তখন একটু জলটা ঢেলে দেবো। তো দেখো আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেল আর তেলটাও ছেড়ে দিয়েছে। আমি এখন একটু জলটা একটু ঢেলে দিলাম। তো জলটা ফুটে উঠলে আর মাছটা ঢেলে দেবো। আর এই যে আমার মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেল, এবারে নামিয়ে নেবো। তো দেখো আমি মাছের ঝালটা নামিয়ে নিলাম। তো রেসিপিটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর এই যে মাছের তরকারিটা নামিয়ে নিয়ে এবারে আমি কুমড়ো ফুলের বেসন দিয়ে ভেজে নেবো। তো আর এই যে কুমড়ো ফুলটা আমি বেসন দিয়ে ভেজে নেবো। প্রথমে আমি একটু কটা গোটা গোটা ভেজে নেবো, জানো তো এই গোটা গোটা বেসন দিয়ে ভাজতে আমার বেশ খেতে খুব ভালো লাগে। আর তোমাদের দাদাভাইয়ের পছন্দ ফুল কিছু কুচু কুচু করে দিয়ে ভাজতে হবে, তো আমি ওটা লাস্টে করে নেবো। তো প্রথমে আমি গোটা গোটা কটা ফুল ভেজে নেবো বেসন দিয়ে।
আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটা প্রথম দেখছো, যদি কোনো কারণে তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো। আর চাইলে আমার এই ছোট্ট পরিবারে একজন মিষ্টি সদস্য বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও।
আর এই যে আমার কুমড়ো ফুল বেসন দিয়ে ভাজা কমপ্লিট হয়ে গেল। তো কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে বলো। রান্নাটা পুরো সম্পূর্ণ হয়ে গেল। এবার আমি তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আর এই যে দেখো আমাদের দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমিও খেয়ে নেবো, কারণ একা খেতে না ভালো লাগে না, ওই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের সাথেও আমিও খেয়ে নেবো। তো আর এই যে আমরা এবার খেতে বসে যাব। তো দেখো আমি একটা কুমড়োর ফুল তোমাদের কেটে দেখাচ্ছি, দেখো কি সুন্দর, দেখো মানে পুরো ভেতর বাইরে পুরো সমান, মানে ভেতরটা যেমন শক্ত বাইরেটাও তেমন শক্ত। তো আর এই যে দেখো আমি ভিডিওটা করছি আর তোমাদের দাদাভাই ক্যামেরার ভেতরে হাত ঢুকিয়ে দিচ্ছে আর কি। তাহলে ভিডিওটি আজ এইখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।